হ্যালো, আর আজকে আমরা দেখাচ্ছি ইনশট অ্যাপের কার্যকারিতা। সবার প্রথমে ইনশট অ্যাপ ওপেন করার পরে তিনটি অপশান দেখা যাবে, একটা হলো ভিডিও, একটা হলো ফটো, একটা হলো কলেজ। আর ভিডিও ও লং ভিডিও এটার মাধ্যমে এডিট করা যাবে, শর্ট ভিডিও কিন্তু এটার মাধ্যমে এডিট করা যাবে। তো ফার্স্ট আমরা ভিডিও এডিটে যাব। এখানে গিয়ে অনেক অপশান আছে। আমরা এর আগে আরও কিছু ভিডিও এডিট করেছিলাম, সেই ভিডিওগুলো এখানে দেখাচ্ছে। আমাদের এখানে নিউতে দিতে হবে। নিউতে দিলে এখানে আমাদের ভিডিও সিলেক্ট করতে হবে, একটা শর্ট ভিডিও সিলেক্ট করতে হবে। এটা একটা শর্ট ভিডিও, এটাই ক্লিক করে আমরা এটাকে নিচে যে অ্যারো চিহ্নটা আছে এটাকে ক্লিক করতে হবে। তো এখানে আমাদের প্রথম অপশানটা রয়েছে ক্যানভাস। এখানে হলো সাইজটা, এখানে গিয়ে ইউটিউবের সাইজ রয়েছে। শর্ট ভিডিও হলে নো ফ্রেম, নো ফ্রেমেই রাখতে হবে, এই যে অরিজিনাল যে ফ্রেমটা সেটাই রাখতে হবে লম্বা করে। এটাকে আমাদের ক্লিক করে দিয়ে তারপরে এই যে ইনশট অপশানটা, ওয়াটারমার্কটা, এটাকে আমাদের উঠিয়ে দিতে হবে। উঠিয়ে দেওয়ার জন্য আমাদের এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার সাথে এখানে রয়েছে ফ্রি রিমুভ। এখানে একটা অ্যাড দেখলেই কিন্তু রিমুভ হয়ে যাবে। এখানে দিয়ে আমাদের ফ্রি রিমুভ অপশানে ক্লিক করতে হবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওটা আমাদের উঠে যাবে, ইনশটের ওয়াটারমার্কটা, রিমুভ ওয়াটারমার্ক। হ্যাঁ, এখান থেকে কিন্তু সেই ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে। তারপর আমাদের এখানে হচ্ছে অডিও, এখান থেকে আমরা মিউজিক সিলেক্ট করতে পারবো, এখান থেকে আমরা অডিও ইফেক্টও সিলেক্ট করতে পারবো, এখান থেকে আমরা রেকর্ডও করতে পারবো। এই যে এইখানে দিলে তিন সেকেন্ডের একটা টাইমারে অডিও রেকর্ড অন হবে। এখান থেকে আমরা টাইমার অফও করতে পারি, অনও করতে পারি, কাউন্টডাউন। তারপর আমরা এখন কোনো অডিও দিব না। তারপর রয়েছে স্টিকার, এখান থেকে স্টিকারও দিতে পারবো আমরা। তারপর এখানে রয়েছে ইফেক্ট, অনেকগুলো ইফেক্ট আছে, ইফেক্ট প্লাসে দিয়ে অনেক ইফেক্ট দেওয়া যাবে। তারপর রয়েছে ফিল্টার, ফিল্টারও দিতে পারবো আমরা। তারপর রয়েছে পিপ, যদি আমাদের চ্যানেলের কোনো মনোগ্রাম দিতে হয় এখানে, তাহলে আমরা আমাদের চ্যানেলের মনোগ্রামটা এখানে ক্লিক করে নেব। আর এটাকে যদি আমাদের গোল করতে হয়, এখানে গিয়ে আমরা মাস্কে দিলেই মাস্ক, এখানে একটি রাউন্ড শেপ অপশান আছে, এখানে দিয়ে রাউন্ড শেপ হয়ে যাবে। তাহলে এটাকে আমাদের এরকম ছোট করে এরকম নিয়ে কোনায় বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমাদের হয়ে গেল এটা। আর এটাকে কিন্তু আমাদের টেনে ফুল করে দিতে হবে, যাতে পুরো ভিডিওটাই আমাদের ওয়াটারমার্কটা থাকে।
এখানে আমাদের তারপর রয়েছে প্রিকাট, এখান থেকে আমরা ভিডিও কাট করতে পারবো। স্লিপড অপশন দিলে দুইটা ভিডিও কিন্তু আলাদা হয়ে যাবে। তারপর আমরা এখানে স্লিপড করে যদি এইটুকু অংশ ডিলিট করতে চাই, এই ডিলিট অপশানে দিলে কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপর রয়েছে ভলিউম, ভলিউমটা আস্তেও দিতে পারি, জোরেও দিতে পারি। আমরা এখানে অনেক জোরে দিলে গেছে, আমরা এখানে অনেক কম করে দেবো। তারপর রয়েছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে গিয়ে আমরা এখান থেকে অনেক ব্যাকগ্রাউন্ডটা চুজ করতে পারবো। এখানে অনেক ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু আমরা ফাইল থেকেও চুজ করতে পারবো। যেমন মনে করুন আমরা এই ব্যাকগ্রাউন্ডটা চুজ করতে চাই, তাহলে কিন্তু এখানে ব্লার অপশান আছে, অনেক অপশান আছে, আমরা পরিষ্কারটাই দিব। তারপর এখানে আমরা ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু সেট হয়ে গেল। তারপর রয়েছে স্পিড, এখানে আমরা স্পিড বেশি করতে পারবো, এখানে অনেক ফাস্ট করে দিতে পারবো স্পিড, তারপরে স্লো করে দিতে পারবো, স্পিডটা অনেক স্লো হবে, আরও স্লো করতে পারি আমরা, মানে যত স্লো করতে পারবো যত ফাস্ট করতে পারবো। এখানে আমরা স্লো ফাস্ট করবো না, এখানে আমরা নর্মালে রাখবো। তারপর রয়েছে অ্যানিমেশন, এখানে অ্যানিমেশনে দেখুন যেমন অনেক কিছুই আছে, তা আমরা কোনো অ্যানিমেশন দিব না এখানে। তারপর রয়েছে অল কাট, অল কাট দিলে সব কিছু কেটে যাবে। তারপর রয়েছে ক্রপ, এখানে একটা অপশান আছে, এখানে যদি আমরা ভিডিওটাকে ছোট করতে চাই এইভাবে এইভাবে ছোট করতে পারবো। এখানে অনেক সাইজও রয়েছে, আমরা কিন্তু এখানে অরিজিনাল সাইজটাতেই রাখবো। তারপর আমাদের অপশান রয়েছে স্টাইল, এখানে ক্লিক করে অনেক রকম ইয়ে আছে, কিন্তু এগুলো আমরা করব না। তারপর অনেক কিছুই আছে, যেমন রয়েছে রিপ্লেস, এখান থেকে আগে পিছনে আমরা ভিডিও এডিট করতে পারবো। এখানে রয়েছে ভয়েস ইফেক্ট, মানে অনেক ভয়েস ইফেক্ট এখানে আছে, চাইলে দিতে পারি। তারপর রয়েছে ফ্রিজ, তারপর রয়েছে রিভার্স, রিভার্স দিলে কিন্তু ভিডিওটা উল্টো হয়ে যাবে। রয়েছে ইরেজ, এখানে ইরেজে সিলেক্ট করলেই আমরা কিন্তু ভিডিও থেকে কাট করতে পারবো। তো এই ছিল আজকের আমাদের ভিডিওটা। তো এই ছিল আমাদের ইনশটের কার্যকারিতা। তারপর আমাদের এখানে এক্সপোর্ট অপশানে ক্লিক করে এটাকে এক্সপোর্ট করে নিতে হবে। এক্সপোর্ট করে নিলাম, এখানে কিন্তু একটা টাইম দেখাচ্ছে, একটা অ্যাড দেখাতে হলো আমাদের, দেখতে হলো। এখানে কিন্তু আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। এই যে আমাদের ভিডিওটা, এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। এখান থেকে আমরা চাইলে ইউটিউব, টিকটক, ফেসবুক অনেক কিছুতেই আমরা এটাকে ডাইরেক্ট শেয়ার করে দিতে পারবো, বা এখান থেকে আপনারা চাইলে ইউটিউবে আপলোড করে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে।